এই আপনারাও কি স্মার্ট বাংলাদেশের মতো উল্লেখ করবার লাগে লাগছেন নাকি? এই এই এনামের পরের থেকে সবাই নামেন, বাবা কষ্ট নিয়েন না, এই বাবার প্রয়োজন একটা চেয়ার দেন। এই বাইরে নামেন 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 একবার। এটা টক টক করতেছে, পরে স্মার্ট বাংলাদেশের মতো উল্লেখ করবো, পরে এটা আবার বাইরে লয়ে যাবো, পরে কইব হ্যাঁ খালি আওয়ামী লীগের টি ভাঙ্গে না, হুজুর কটিও ভাঙ্গে। কইব কি কইব না? দরকার নাই, একটু এই কমে যান কমে যান। এখানে এই শব্দ করতেছে, যারা দাঁড়ায় আছেন বসে যান, নড়াচড়া করবেন না একেবারে বাবা প্লিজ, মঞ্চটা ভেঙে যেতে পারে, আমি পিছনে শব্দ শুনছি। যাক এই হইছে হইছে তো, সবাই মিললে তাইলে একটা একটা মাইক দিয়ে আপনারা, দরকার নাই থাক। কিরে দেখি এ বাবা রে, গাছ ওটার মাহফিল পাইছে নাকি? কি আশ্চর্য। আরে গাছ সমস্যা তো স্টেজে আনছেন কিয়া, সার্কাস যাইতেন? আরে আরে যাই হোক, তারা একটু মোটামুটি ধরে রাখেন। হ্যাঁ এখন শুনেন শুনেন, কেউ যদি প্রকৃত পক্ষে মন থেকে দিল থেকে আল্লাহর প্রতি ইশকে কোনো কিছু করে, সেটা এক জিনিস, আর ইচ্ছা করে করলে কিন্তু আরেক জিনিস। আল্লাহ মাফ করুক, বোঝার তৌফিক দান করুক। এই এটা কেডা স্টেজের দিকে ঢিল মারছে কেডা? এই এটা ধরে আনে। না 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 না, এ আমারে না, কিন্তু ভুল বুঝিয়েন না, মানে এখানে যারা দাঁড়ায় আছে হ্যাঁ করলে কি দেখে না, কিন্তু হ্যাঁ ঢিল মারছে, এটা তো খারাপ কাজ হইছে। হ্যাঁ আস্তে, এই এই এখানে যারা আছে তাদের জন্য ওরা একটু দেখতে পারেন, একটু পিছনে যান, আস্তে। এটা তো কইলেই আরেকজন ঢিল মারে, এ কি মাহফিল শুনতে আইছে। এখন আবার হুজুরের দিকে তাকায় না, এমন হচ্ছে বুঝছে না এরা কেউ। হুজুরে শরম করে এখন না, বইয়ের দিলাম নেই মুরব্বী, আমি দেখছি আমার চোখ পড়ছে, কামটা ঠিক হয়েছে না। এই আপনারা ছোট ভাই, এই ছোট ছোট গোলাপান, এরা একটা কিছু করতে পারে, হ্যাঁ এটার বয় দেন ঠিকই আছে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। এই কি খাম খেলির তো একটা ধরন আছে, এত গুরুত্বপূর্ণ কথা, তাআল্লুক মা আল্লাহর কথা বলতেছি, আর এগুলো প্যাক প্যাক করে হাসতেছে। এক প্রিয় যুবক ভাইরা, তরুণেরা, খামখেয়ালি করা যাবে না। আল্লাহ এবং তার রাসূলের আলোচনা হচ্ছে, তা আজমতের বিষয়, সম্মানের বিষয়, এখানে খুব সাবধানতার সাথে আচরণ করতে হবে। আমাদের সামাজিক একটা প্রবলেম আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন এগুলো। কারো বায়ু আসলে সাবধান, হাসা যাবে না। কারো বায়ু আসার পর এটা একটা স্বাভাবিক বিষয়, আল্লাহ প্রদত্ত বিষয়, হাসাহাসি করা, তাকে নিয়ে তাচ্ছিল্য করা এটা গুনাহের কাজ, শয়তানের কাজ।
কেউ স্লিপ খেয়ে পড়ে গেছে, স্লিপ খেয়ে কাদার মধ্যে পড়ে গেছে, আল্লাহ না করুক সে বড় ধরনের ব্যথা পাইতে পারে, পা ভেঙে যেতে পারে, আর হ্যাঁ হ্যাঁ করে হাসতেছে। এই অপসংস্কৃতি, এই ভুল আমাদের সমাজে আছে না নাই? এগুলো পরিহার করতে হবে। কেউ কষ্টের মধ্যে পড়লে হাসলে বুঝতে হবে এর মধ্যে কোনো মানবতা নেই, ব্যক্তিত্ব বোধ নাই, হাসা যাবে না। একজন মানুষ কোনো কারণবশত তার গ্যাসের সমস্যা থাকতে পারে, বিভিন্ন সমস্যা থাকতে পারে, একটা কাজ হয়ে গেছে, তখন হাসা নিষেধ, রসুলের পক্ষ থেকে এটা নিষেধ। আপনার ক্ষেত্রে হইলে মানে একবার আপনার দিকে চিন্তা করেন, তখন আপনারা যদি নিয়ে সবাই হাসতো, নিজের লজ্জা লাগতো না, ছোট হইতেন না? কাউকে ছোট করা যাবে?